হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ আছেন, ভালো আছেন আশা করি। আজকে আমরা মোংলা বন্দর দিয়ে সুন্দরবনটা ঘুরে দেখার জন্য খুব সকালেই বের হয়ে গিয়েছি এবং মোংলা বন্দর যাওয়ার জন্য আমরা একটি সিএনজি সিএনজি বেছে নেই। তো এই সিএনজি দিয়ে হচ্ছে আমরা মোংলা বন্দর যাব। মোংলা বন্দর গিয়ে ওইখানে যে সবচাইতে ফেমাস একটি স্পট, সেটার নাম হচ্ছে করমজল। তো আমরা আজকে সারাদিন এই করমজলে হচ্ছে কাটানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর করমজলের বিষয়ে সব কিছু জানতে হলে আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য। এই হচ্ছে মোংলা বন্দর। ঠিক এটার ভিতরে কিন্তু জাহাজ দিয়ে আমাদের দেশের ভিতর যে মালগুলো আসে সবগুলো কিন্তু এটার ভিতরে নামানো হচ্ছে। এখান থেকেই প্রত্যক্ষ বাংলাদেশে যা মালামাল রয়েছে এখান থেকেই কিন্তু চলে যাবে। এই হচ্ছে মোংলা বন্দর বাস স্টেশন। আপনারা যদি সরাসরি ঢাকা থেকে মোংলা বন্দর আসতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে এসে নামতে হবে। এখন আপনি বারোশো টাকা যাবেন না। করমজলে যদি ঘুরতে হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি নৌকা ভাড়া করতে হবে। আপনি যদি শুক্র শনিবার বাদে আসেন সেক্ষেত্রে হচ্ছে ওদের সাথে নৌকাটা দামাদামি করে নেবেন। আমরা হচ্ছে ওনার কাছ থেকে ট্রলার ভাড়া করি বারোশো টাকায়। উনি আমাদের কাছে দুই হাজার টাকা চাইছিল, আমরা অনেক দামাদামি করার পর বারোশো টাকা এটা কনফার্ম করি। এ হচ্ছে ঘাট। আর আপনারা হচ্ছে বিশেষ করে শুক্র শনিবার অ্যাভয়েড করে যদি আসেন, অর্থাৎ ট্যুরিজম যখন কম থাকে তখন যদি আসেন সেক্ষেত্রে নৌকা ভাড়াটা একদম কমে নিতে পারবেন। আমরা যে ট্রলারটা নিয়েছি এই ট্রলারটা অবশ্যই দুই হাজার টাকার উপরে লাগতো, কিন্তু আমরা বারোশো টাকায় ওনাদের সাথে কনফার্ম করি। ট্রলারটি কোনটি, যাই একটু সামনে যাই। এই যে ট্রলার সময় আছে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
আমরা ইতিমধ্যে চলে আসলাম করমজল। করমজল সরি সুন্দরবনে একটি সবচাইতে বড় স্পট।
করমজল, এখানে আবার পারমিশন নিতে হবে, এখান থেকে আপনার পারমিশন নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে জনপ্রতি আপনার চুয়াল্লিশ টাকা করে দিতে হবে। আর আমরা দেখি আমাদের টিকিট সংগ্রহ করতে গেছে। যাক, আমরা কিছুটা ফটো সেশন করবো এই মুহূর্তে, পরে আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ।
এটি এটুকু হলো সংরক্ষিত এলাকা, এর মধ্যে কোনো
আমরা সবাই আমি তাহলে শোধন খাবো।
হ্যাঁ মিন্টু ভাই, এটুকু হলো সংরক্ষিত এলাকা, এর ভিতরে কোনো পশু পাখি জীবজন্তু নাই।
হুম,
ঠিক সুন্দরবনের গহীন সাইডটিতে আমরা এক প্রান্তে দাঁড়িয়ে, সরি এক প্রান্তে হাঁটতে রয়েছি, আর এভাবেই হাঁটতে থাকবো আমরা। ওই যে এই পাশটা হচ্ছে আপনার ট্রলার দিয়ে যেতে হয়, আমরা এখন আছি এই পাশটাতে।
তুমি করতে না যাও, এই রেলিং আছে।
সুন্দরবন ঠিক এক জায়গাটা আসলে লাল কাঁকড়া দেখা পাবেন।
কোন এলাকা? গোল পাতা কাটতে আবার ঘুরবা না।
না এই এলাকায় না, সাতক্ষীরা। আজকে ফুটে বেরোয়েছে।
কুমির খেতে চান?
হ্যাঁ হ্যাঁ, কুমির কুমির বাচ্চা, কুমিরের বাচ্চা।
আরে না, এটা কুমির না,
এই আপনি সুন্দরবন আইছেন না? যা।
নিচে স্টাফ কোয়ার্টার। আপনারা এখানে স্টাফরা থাকার জন্য এখানে সুব্যবস্থা রয়েছে খুবই চমৎকারভাবে। আবার এইদিকে কিন্তু জোয়ারের পানিও কিন্তু চলে আসে, ভাটার পানি এখনো কিন্তু পানির আবরণ রয়েছে। স্টাফ কোয়ার্টার খুবই, মানে আমরা যখন ওই সিলেট জাফলং শহরে গিয়েছিলাম তখন কিন্তু খাসিয়াপল্লির ভিতরে যে কটেজগুলো রয়েছিল ঠিক এরকমই সেই কটেজগুলো, স্টাফ কটেজ। আর ওই খাসিয়াপল্লির যে কটেজগুলো ওইগুলো খুবই সুন্দর ডিজাইন করা ছিল, মানে ওইটা ব্যক্তিগত মালিকানাধীন ছিল বিধায় খুবই চমৎকার করে সাজিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এটা হচ্ছে সরকারিভাবে করা, যেখানে
ঘুমাই মানে এখন আর দৌড়দৌড়ি করে করবে কি? এই জায়গায় গলা থাকবে, তার সাথে গলা গলা লম্বাই গেছে বেশি। তা আমি এটা এই অবস্থা রেখে দিছি। এটা হচ্ছে যখন করা হয় তখন একটা মাপ নিতে হয় যে গলা কতটুকু ছিল, ঠ্যাং কতটুকু ছিল, কতটুকু পরিমাণ করতে হয়। কিন্তু হচ্ছে যদি বেশি করা হয় তাহলে তখন লম্বা গলায় গেছে, মানে অ্যাডজাস্ট হয় না। এগুলো পরে দেখেছি, এইগুলো দিয়ে যেমন প্রথম মুরগি করেছি, তারপরে এটা করেছি, তারপরে পাখিগুলো করেছি।
আপনি নিজের হাতে করা?
হ্যাঁ, সব নিজের হাতে করা।
এই এই কুমিরগুলো করা এখন আস্তে আস্তে এখন একটা অভিজ্ঞতা হয়েছে। আর বাংলা হ্যাঁ, এর ভিতরে মানে অন্য কিছু সব তুলো বলা, তুলো দিয়ে মানে করে মানে এক্সারসাইজ করে করা।
এটার এটার ভিতরে কি অন্য কিছু বলা আছে?
আমি আজাদ, আমার নাম হচ্ছে আজাদ কবির, ভারপ্রাপ্ত কর্মকর্তা, করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র, সুন্দরবন। আমি এখানে দীর্ঘ আজ প্রায় পনেরো বছর যাবৎ কাজ করছি, এখানে দায়িত্বে আছি। তো এখানে আমাদের এই একটা ইনফরমেশন সেন্টার বা তথ্য কেন্দ্র করা হয়েছে, সুন্দরবনের ভিতরে একটাই করা হয়েছে, সেটাই এবং বিল্ডিংটা আমার নিয়ন্ত্রণে করা। আর এখানে যে মুখ্য যে কাজটা সেটা হচ্ছে সুন্দরবনের বিভিন্ন তথ্য রাখার কথা। সেই তথ্যগুলো আমরা কেবল শুরু করেছি, আমরা আস্তে আস্তে সংগ্রহ করবো, পরবর্তীতে এটি আমাদের ওপেন হবে, তখন এখানে একটা প্রবেশ ফি সহ পর্যটক দেখতে পাবেন। আর যেমন এই যে বাঘের স্কেলেটন এটা তৈরি করা, এটা আমার প্রায় এক বছর লাগিয়েছে। এই বাঘটা দু বছরে মারা গেছিলো, পরে আমার এখানে পাঠিয়ে দিলে আমি হাড়গুলো প্রায় এক বছর পর্যন্ত প্রসেস করে দেখেন কত সুন্দরভাবে সাজানো। বাংলাদেশে সম্ভবত এই একটাই বাঘের স্কেলেটন আছে, আর নাই। জাদুঘর, জাতীয় জাদুঘর সহ অন্যান্য কোনো জাদুঘরে কোথাও নাই। এছাড়া বাঘ আমাদের কুমিরের মানে হাড় বা এই যে কুমিরের স্টাফিং, তারপরে এই যে কুমিরের স্কেলেটন, এইগুলো তৈরি করা আমাদের এখন একটা আস্তে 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 একটা অভ্যাস হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি যে মোটামুটি আমরা এগুলো করতে পারবো। তো ধন্যবাদ। আসলে সুন্দরবনে আমি নিজেই বাঘ গণনা করেছি। কীভাবে গণনা করেছি? বাঘে আমাদের যেমন ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা, তেমনি বাঘের গায়ের ডোরাও আলাদা, একটা ডোরার সঙ্গে একটা ডোরা মেলে না। এই জন্য একটা গান আসলে যে এরকমের ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, মানুষকে কি দেখে চিনবো বলো। আমি নিজে প্রতিটা বাঘের ডোরা আলাদা আলাদা করে আমি বাঘ গণনা করেছি। এখন সুন্দরবনে বাঘের সংখ্যা আছে একশো পঁচিশটা। দুই হাজার আঠারো সালে গণনা করেছিলাম, তখন বাঘের সংখ্যা বলা হয়েছিল একশো চব্বিশ চোদ্দোটা আর এগারোটা বাড়িছে। এছাড়া আমাদের সুন্দরবনে প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শো চারটে হরিণ আছে, আর এক লক্ষ বাহান্ন হাজার চারশো চুয়াল্লিশটা বানর আছে। এখানে একটা প্রজাতি আছে মেকাকা মোলাটা যেটা। এছাড়া আমাদের এখানে আরও এক প্রজাতির হরিণ আছে মায়া হরিণ, এর সংখ্যাটা সঠিকভাবে আমাদের গণনা করা হয়নি। এছাড়া প্রায় চল্লিশ হাজারের মতো বন্য শুকর। আর এখানে আমাদের সুন্দরবনের উপরে কিছু লিপার্ড ক্যাট, ফিশিং ক্যাট এগুলো আছে অনেক কিছু বন্যপ্রাণী। আর আমাদের টোটালে সুন্দরবনে পাঁচশো দুই প্রজাতির মানে বন্যপ্রাণী আছে আর কি, উদ্ভিদ প্রাণী, উদ্ভিদ আর প্রাণী আছে এসব মিশে। তো এই যেখানে সবচেয়ে বড় ভালো গাছগুলো যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সুন্দরী, কাঁকড়া, বাইন, ফসল, এইগুলো আর কি আমাদের সুন্দরবনের স্পেসে যেটা আর কি আছে। আমাদের সুন্দরবনের আমরা যেখানে দাঁড়ানো আছে এই করমজল, এখান থেকে দক্ষিণ দিকে সোজা এয়ার হইতে একশো কিলোমিটার পর্যন্ত বঙ্গোপসাগর, এই একশো কিলোমিটার বন। তেমনিভাবে আমাদের যে বলেশ্বর নদী থেকে আমাদের সে সে ইন্ডিয়ান সীমানা পর্যন্ত, সেখানে প্রায় একশো কিলোমিটার, একশো ইন্টু একশো ছয় হাজার দশ হাজার বর্গ কিলোমিটার হওয়ার কথা থাকলেও কিছু কিছু জায়গায় গ্যাপ থাকার জন্য ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার আমাদের মূল সুন্দরবনের আয়তনটা।
আচ্ছা, এখানে আপনার এই যে কুমিরের কি কোনো পরিসংখ্যান জানা যায় নাই মানে।
হ্যাঁ হ্যাঁ, কুমিরের পরিসংখ্যান বলতে আসলে আমাদের সুন্দরবনে একসময় হাজার হাজার কুমির ছিল। আমার বাড়ি এই যেমন মুজাহিদ আসলো, তার বাড়ি আমাদের এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে। তো আমাদের ওই ওই খালেও একসময় কুমির ছিল। এইভাবে প্রচুর কুমির থাকলেও কিছু আস্তে আস্তে কুমিরগুলো বিলুপ্ত পথে। কারণ হচ্ছে কি, এই কুমিরগুলো দুটো কারণে বিলুপ্ত হয়। একটা হচ্ছে মেরে ফেলানো হতো, আর একটা হচ্ছে ওদের যে প্রজনন যেটা, অর্থাৎ ওদের বংশবৃদ্ধিটা হতো না। তো এইটা হতে হতে যখন সংখ্যা কমে আমাদের প্রায় দেড়শো থেকে দুইশো ভিতরে আসে, তখন আমরা আবার করমজল এখানে প্রজনন কেন্দ্র করি। এখানে প্রজনন কেন্দ্র করে এখানে আমরা ডিম দিয়ে, কুমিরের ডিম দিয়ে বাচ্চা ফুটে আমার আমি নিজেই একটা ইনকিউবেটর তৈরি করেছি, সেখান থেকে একশো পার্সেন্ট বাচ্চা ফুটাতে সক্ষম হয়েছি। এই বাচ্চাগুলো আমরা লালন পালন করে আমাদের সুন্দরবনের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন নদীতে ছেড়ে দিই, যাতে সংখ্যাটা ঠিক রাখে এবং বংশবৃদ্ধি করা যায়। এইটির পরিমাণ এখন আছে, আমরা এখন দুইশো নয়টা কুমির ছাড়িয়েছি আমাদের এখান থেকে করমজল থেকে। আর এখন আমাদের এই করমজলে এখন একশো তিনটে কুমির আছে, এর ভিতরে ষাটটে কুমির মার্স ক্রোকোডাইল আছে। অর্থাৎ বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো কুমির পাওয়া যাক না কেন আমাদের করমজলে আমার এখানে পাঠায় দেয়। আর এখানে ষাটটি মার্স ক্রোকোডাইল আছে, আর বাকি নিরানব্বইটা আছে হচ্ছে শর্ট অর্ডার ক্রোকোডাইল।
আচ্ছা।
এটা তো এই বিনোদনের ক্ষেত্রে পর্যটন হচ্ছে সবচেয়ে উত্তম। আর পর্যটনের ক্ষেত্রে আসলে কিন্তু মানুষ আমাদের দেখা যায় শহর এলাকায় ভালো ভালো রিসোর্ট আছে অথবা কিছু পিকনিক করা করা হয়েছে, কিন্তু সেগুলোর কিন্তু আসলে বিনোদনের ক্ষেত্রে উত্তম না। প্রাকৃতিক পরিবেশটা চাই বেশি, যেই জন্য মানুষ সাজেক ভ্যালি হোক, সুন্দরবন হোক, মানে কুয়াকাটা হোক বা অন্য কক্সবাজার হোক, ময়মনসিংহের ভালুকা হোক, এইসব এলাকায় যে ন্যাচারাল যে ফরেস্ট আছে এগুলো মানুষ খুব উপভোগ করতে চায়। সেই হিসেবে যত পর্যটক আসে তার ভিতর সবচেয়ে বেশি সুন্দরবনে প্রায় বছরে দেড় থেকে দুই লাখ পর্যটক আসে। আর এই পর্যটকের মৌসুম হচ্ছে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত, কারণ এই সময় সুন্দরবন এলাকার পানি বেশ শান্ত থাকে এবং মানুষ সহজে উপভোগ করতে পারে। আর এখন সুন্দরবনে আসার জন্য তার ভিতরে যত লোক আসে সুন্দরবনে তারও প্রায় নব্বই পার্সেন্ট লোক কিন্তু আমাদের এই করমজলে আসে। আমরা সরাসরি মানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাসে বাস যোগে সরাসরি মোংলা চলে আসা যায়। মোংলা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই করমজল। এখানে কেউ যদি একদিনের জন্য ভ্রমণ করতে চায় অথবা অল্প সময় বা তার সব সুন্দরবন সম্পর্কে ধারণা নেওয়ার দরকার, তখন সে করমজল চলে আসতে পারে। এখানে আসলে সুন্দরবনের যে সমস্ত ভিউ সব পাওয়া যায়, কিন্তু কারো ভিতর মাথার ভিতর যদি ঢোকে যে না আমি যাই বাঘ দেখবো, তাহলে সে আর কিছুই দেখতে পারে না। সারাদিন তার ঘোরা ঘোরা মাথা মাথার ভিতর বাঘ নেই বাঘ নেই বাঘ নেই কিছু নেই, এরকম একটা চিন্তা। কিন্তু আসলে সুন্দরবন উপভোগ করতে গেলে প্রাকৃতিক সুন্দরবন যে গাছপালা উদ্ভিদগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আসলে চিন্তা করা উচিত। এর অতিরিক্ত যে মানুষের চাহিদা শেষ না হলে সমস্যা, তাদের তৃপ্তি পাবে না। তবে সুন্দরবনের যে সমস্ত ফ্লেভার তা আপনি করমজলে আসলে মোটামুটি সহজে ঘুরে যেতে পারবেন। এখানে মাত্র যারা বারো বছরের উপরে তাদের ছেচল্লিশ টাকা এবং বারো বছরের নিচে যারা তাদের তিরিশ টাকা প্রবেশ ফি মাত্র। এখানে আপনি খুব সহজে উপভোগ করতে পারবেন। এখানে আসলে অন্তত কমপক্ষে হরিণ, কুমির এবং কচ্ছপ প্রজনন কেন্দ্র ঘুরে দেখতে পাবেন। সুস্থ টাওয়ার আছে, আমরা যেখান থেকে ভিডিও করছি আপনারা নিশ্চয়ই ওভারভিউটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা টাওয়ার আছে। এবং এই ধরনের আরো একটা টাওয়ার আছে, একটা ঝুলন্ত ব্রিজ আছে। এবং সুন্দরবনের ভিতরে ইচ্ছা করলে কিন্তু আপনি একশো মিটার যাওয়ার যোগ্যতা হবে না, কিন্তু এখানে দুই কিলোমিটার রাস্তা করে দেওয়া হয়েছে ফুট ট্রেল, যাতে মানুষ সব ঘুরে আসতে পারে, সুন্দরবনের ভিউটা ভিতরের চিত্র আসে তারা দেখতে পারে।